হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি আমার গানের ক্লাস শেষ করে অরোরা টু এ এসেছি। বলবো কই এসেছো? উত্তর দেওয়ার পর বলবো কোথা থেকে এসেছো।
কোথায় আসছো
অরোরা টু এ।
বলো, আজকে কি করলে সারাদিন?
আজকে ফার্স্টে আমি আম্মুর সাথে স্কুলে গেলাম, যেহেতু বাবা নাই। তারপর ওখান থেকে
বাবা কোথায় গেছে?
বাবা বন্ধুদের সাথে দেখা করতে গেছে।
কোথায়
কই জানো
জানো না?
না, আমি জায়গার নাম বারবার ভুলে যাই।
দিনাজপুর।
ও দিনাজপুর।
তারপরে
তারপর গান টান করলাম, গান করে এখন অরোরা টু এ এসেছি আমরা।
তারপরে কি খাবার অর্ডার দিতে আসছিলাম?
হ্যাঁ
খাবার অর্ডার দিতে এসে তোমাকে চিকেন ফ্রাই গিফট করেছে, তাই তো?
হ্যাঁ,
মানে অনেকগুলা খাবার অর্ডার করলে আমার যারা অর্ডার করতে আসে তাদেরকে খাবার গিফট করে, মজার বিষয়।
টাকা হয়ে গেছে। কালকে আমাদের স্কুল থেকে একটা আউটডোর পিকনিক হবে চিড়িয়াখানা।
কোথায় হবে? আগে
চিড়িয়াখানাতেও হবে, আবার অরোরা টু এও হবে।
অরোরা টু এর খাবার যাবে ওখানে।
ও
ওকে, আর কি এখন তুমি খাবার জন্য কি অর্ডার দিয়েছো?
আম্মু কি অর্ডার দিয়েছে আমি তো জানি না।
আচ্ছা, খাবারটা আসুক তারপরে দেখা যাবে, তাই না?
হ্যাঁ
আমরা আজকে ওপরে যাব না,
না,
নিচেই বসবা? এই যে এটা খেয়ে নাও, তাহলে ওপরে যায়।
হ্যাঁ,
কখন আসবে আমাদের খাবার?
আধা ঘন্টা তো লাগবেই কমপক্ষে।
আমরা কিন্তু অর্ডার করছি রাইস বোল, কিন্তু বলে দেননি, প্লেটে দিয়েছেন নাকি?
দুটোই রাইস বল।
রাইস বোল বোল মানে?
না, ওই ওই গামলা না,
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
ও বাকি ছিল না।
ওই বয়েল থেকে বলে।
আমরা ভাবছি আপনি বলেই দিবেন হয়তো বা। ওকে, খাও। বাচ্চাদের কেন যেগুলো খাইতে ভালো লাগে, এখন বাচ্চাদের না শুধু বড়দেরও খাইতে ভালো লাগে, তাই না? দিয়ে না খাও,
হ্যাঁ, টাকা দিয়ে
বলো
আমি চামচ দিয়ে খাই না, কিন্তু আমি হাত দিয়ে খাই। হাত হচ্ছে আমার কাছে চামচ।
খাও। যেটাতে কমফোর্ট ফিল করে মানুষ সেটা সেটাই করে, বুঝেছো? তোমার হাত দিয়ে খেতে ভালো লাগে, তুমি হাত দিয়ে খাও।
তো স্যালাডের পরিমাণ একটু বেশি কম হয়ে গেল না?
লাগলে তুমি আমারটা থেকে নিয়ে নাও, এই যেখান থেকে নিয়ে নাও। ওকে,
ওকে, সেম ভাবে বলো।
তিয়ানা হাত দিয়ে খাচ্ছে।
হুম,
তিয়ানা হাত দিয়ে খেতেই পছন্দ করে।
হ্যাঁ,
বাইরের রেস্টুরেন্টে গেলে ও চামচ দিয়ে খায় না।
হাত দিয়ে খাই।
হুম, কিন্তু আমি আবার চামচ দিয়ে খাই, আমি ঢং করে। তো আসলে বাইরের দেশেও কিন্তু চামচ দিয়েই খায় সবাই, হাত কিন্তু সবাই খাবারে ব্যবহার করে না।
হ্যাঁ
আর সব ওয়াশরুমে গেলেও ওরা হচ্ছে পানি ব্যবহার করে না, টিস্যু ব্যবহার করে।
হ্যাঁ, তার মানে ওরা পানি খায় না, ওরা টিস্যু খায় না। একদম ঠিক বলেছি না?
হ্যাঁ, পানির কাজ পানিতেই হয়, তাই না? টিস্যু টিস্যু দিয়ে কি হবে বলো?
হ্যাঁ,
পানি আর টিস্যু কি এক হইলো? না। বাইরের দেশের মানুষগুলো একটু গাধা হয়, তাই না?
অনেক একটু না, একটু না,
আচ্ছা, অনেকে পানির অপচয় করে না, বুঝেছো? পানির অপচয় রোধ করার জন্য কি করে?
টিস্যু খায়,
টিস্যু ব্যবহার করে।
টিস্যু খায় খায়।
ওকে, আমি ব্রেসলেট নিব না, আমি নিলে চুড়ি নিব।
এই যে এই মালাগুলা, এই যে এটা খুলে গেছে, এই যে তুমি তো প্রাচীন যুগের এগুলো খুঁজে বেড়াও।
Antiques, antiques.
হুম, ওই প্রাচীন যুগের মালা এগুলো তো খুঁজে বেড়াও। আর এটা আমার ফেভারিট কালার ল্যাভেন্ডার।
ল্যাভেন্ডারের থেকে এই চুড়িটা ভালো রে, ওইটা দেয়ালে টাঙায় রাখবে, আর এটা তুই পরতে পারবি রে। এটা নে রে।
নিব না। না।